সেদিন যে এক ভিনদেশিকে দেখলাম, তাকে দেখেছে আমার একেবারেই ভালো লাগছে না। তাহলে কি সে আর আসবে না?
সুন্দরী, সুন্দরী, কি ভাবছো?
আপনি এসেছেন? আমি তো ভাবছি আপনারই কথা।
আচ্ছা ঠিক আছে সুন্দরী, একদিন এসে বলে গিয়েছিলাম অন্যদিন এসে তোমার হস্তে জল পান করব, কিন্তু দাও সুন্দরী, তুমি আমাকে জল দাও।
দাঁড়ান কুমার, আপনার জন্য আমি জল নিয়ে আসছি।
সুন্দরী,
একে
আজ তোমার হস্তে জল পান করব না, কিন্তু জল পান করবো একটা শর্তে।
কি শর্ত বলুন?
আগে তোমার পরিচয়, তারপর তোমার হস্তে জল পান করব।
একে বলছেন জল খেতে এসেছেন, জল খেয়ে চলে যান, কেউ দেখলে যে আমার কলঙ্ক হবে।
হোক কলঙ্ক, আগে পরিচয়, তারপর তোমার হস্তে জল পান করব।
ভিনদেশি পর দেশি ছোকরা এসে আমার বাড়ি, একেবারে মন প্রাণ নীল চুরি কইরা রে প্রাণ বন্ধু পরদেশিয়া রে।
সুন্দরী,
চলে যান আপনি, কেউ দেখে ফেললে যে আমার কলঙ্ক হবে।
সুন্দরী,
দিন ভিখারি কন্যায় আমি দিন দুঃখেতে থাকি, পিতার নামটি রমানন্দ, তোমার কাছে বলি রে প্রাণ বন্ধু পরদেশিয়া রে।
আচ্ছা
দয়া করে চলে যান, কেউ দেখে ফেলে যে আমার কলঙ্ক হবে কুমার।
ও মা, তাতে কি হয়েছে? না সুন্দরী,
আমার নামটি আলোমতি অভুলা কুমারী, তোমার নামটি কি গো কুমার আমি জিজ্ঞাস করি রে, মন পাগল হয় তোমার লাইগা রে।
আচ্ছা তাই নাকি? বিজয় সেনের পুত্র আমি, স্কুলেতে পড়ি,
আচ্ছা,
জল খাইতে এলাম গহনা তোমাদের বাড়ি রে, মন কাঁদে মোর তোমার লাইগা রে।
তাতে কি হয়েছে? এবার চলে যান,
আলো
এবার চলে যান, কেউ দেখে ফেলেছে আমার কপাল।
শুনো শুনো প্রাণের আলো, বলি যে তোমারে, তোমার সনে করব প্রেম গো, মনে বড় আশা রে, মন কান্দে মোর তোমার লাইগা রে।
দয়া করে আপনি এখান থেকে চলে যান,
আলো
আমি পারবো না, আপনি চলে যান। ভালোবাসা কাকে বলে আমি তো না জানি, কেমন করিব প্রেম গো তুমি আর আমি গো, মন পাগল হয় তোমার লাইগা গো।
মানে আরে আমি শিখিয়ে দেব। হ্যালো এসো আলো, এসো।
ছেড়ে দাও, ছেড়ে দে।
শুনো শুনো প্রাণের আলো, বলি যে তোমারে, তোমায় আমি ভালোবাসি মন প্রাণ দিয়া রে, মন পাগল হয় তোমার লাইগা রে।
কি আপনি দয়া করে চলে যান, কেউ যদি দেখে ফেলে তাহলে যে আমার কলঙ্ক হবে।
ও আলো, ভালোবাসা না জানিলে শিখাইব আমি, এক বুটাতে দুইটি ফুল গো, তুমি আর আমি রে, মন পাগল হই তার লাগিয়া রে।
তাতে কি হয়েছে? ছেড়ে দাও, আমি বাড়িতে চলে যাব। বড় লোকের এমনি ধারা পীড়িত শিখাইয়া অবশেষে যাই গো ফেলে পাগল বানাইয়া রে, মন পাগল হয় তোমার লাইগা রে।
আলো আলো, এ কি বলছো আলো?
কি বলছি মানে? আপনি দয়া করে চলে যান।
আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।